আপনারা কিন্তু প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে মেইন ডোর এবং বেডরুমের লকগুলো পাবেন। দেখতে কতটা সুন্দর লাগে। এখানেও কিন্তু মেইন ডোর এবং বেডরুমের লক রাখা আছে, যেটা খুবই সুন্দর। প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং টু ম্যাচিং পাবেন। এখানে যতগুলো লক রাখা আছে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা আপনাদের বেডরুম এবং মেইন ডোরের লক ম্যাচিং করে দিতে পারবো। আমাদের কাছে কিন্তু আপনি মেইন ডোরের হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, দরজার কবজা, সিটকেনি, হার্ডওয়্যার বলতে যা বোঝায় ডোর ফিটিংস এর সকল প্রকার আইটেম আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আমাদের পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। তো চাইলে কিন্তু আপনি আমাদের সরাসরি দোকানে এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আপনারা কিন্তু প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে সিটকেনি, কবজা এবং হ্যান্ডেল লক আমাদের কাছে ম্যাচিং টু ম্যাচিং পাবেন। আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা আপনারা বেডরুম এবং মেইন ডোরের লক একদম ম্যাচিং টু ম্যাচিং চান, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা অনেক ভালো হবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে বেডরুম এবং মেইন ডোরের লকগুলো দেখাবো। তো মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশনটা বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের কাছে মানে পর্যাপ্ত কালেকশনের আপনার মেইন ডোরের হ্যান্ডেল লক, প্লাস এদিকে মেইন ডোরের যে হ্যান্ডেলগুলো লাগে অনেকেই ডোর হ্যান্ডেল, তো ডোর হ্যান্ডেলের পর্যাপ্ত কালেকশন আছে। দরজার কবজা, সিটকেনি, প্লাস এ পাশে কিন্তু দরজার কবজা এবং সিটকেনি ডিসপ্লে করা আছে, এবং এদিকেও মেইন ডোরের হ্যান্ডেল লক। এবং এই পাশে যদি দেখেন, এ পাশে আমাদের কাছে আপনি ডিজিটাল লক পাবেন। যারা আপনারা ডিজিটাল লক চান, আপনার স্মার্ট লক চান আপনার মেইন ডোরের জন্য, তো সেক্ষেত্রে আমাদের কাছে স্মার্ট লকেরও পর্যাপ্ত কালেকশন আছে। পাশাপাশি এ পাশে দরজার হ্যাজবল লাগান আপনারা, দরজার হ্যাজবল চান, তো হ্যাজবলে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে। প্লাস এ পাশে কিন্তু মেইন ডোরের লক এবং ভিতরের পার্শ্বেও কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে বেডরুমের লক, প্লাস এখানে পর্দার যে সকেট ক্লাম হয়, তো সকেট ক্লামের হিউজ কালেকশন আছে। বলতে গেলে আমাদের পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। এবং এই পাশে যদি দেখেন, এই পাশে কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে বেডরুমের যে হ্যান্ডেল লকগুলা, বেডরুমের হ্যান্ডেল লকের হিউজ কালেকশন আছে। এবং যারা আপনারা হ্যান্ডেল লক চান না, রাউন্ড লক চান, তো রাউন্ড লকে কিন্তু পর্যাপ্ত কালেকশন আমাদের কাছে পাবেন। তো চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হয় এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর দেখে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা বেডরুমের জন্য ডিজাইন করা। আপনারা চাইলে অনেকেই সিঙ্গেল পার্ট ডোরে কিন্তু এই লকটা ব্যবহার করতে পারবেন। যারা আপনারা সিঙ্গেল পার্ট মেইন ডোরে ব্যবহার করবেন, তো তারা চাইলেও এই লকটা আপনার single part main door plus বেডরুমের জন্য ব্যবহার করতে পারবেন। লকটার কোয়ালিটি খুবই ভালো। যারা আপনারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো মানের লক চান, ভালো মানের কোয়ালিটি এবং সিম্পল ডিজাইনের মধ্যে লক চান, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। এই লকটার মধ্যে মোট চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়। তো এই লকটা লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এবং আপনি কিন্তু ভিতর থেকে জাস্ট এই নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন, যেটা খুবই স্মুথলি ভাবে কাজ করে।
এবং এই লকটার বডি ক্যাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা, দাম পড়বে অনলি দুই হাজার তিনশো টাকা। এবং অন্যান্য যে কালারগুলো ওগুলো দাম পড়বে দুই হাজার দুশো টাকা। এটা ব্ল্যাক কালার হওয়ার কারণে দাম একশো টাকা বেশি। তো আপনি যদি চান যে এরকম একটা লকের সাথে আপনি ম্যাচিং করে মেইন ডোরের লকটা নেবেন, তো চাইলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে আপনি মেইন ডোরের সাথে ম্যাচিং করে বেডরুমের লকটা পাবেন। এখানে যে মেইন ডোর লক দেখতে পাচ্ছেন, এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা গার্ড বের হবে রাউন্ড শেপের, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। এবং এর সাথে থাকছে একটা টুইন, যেটা আপনি ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে লক এবং আনলক করতে পারবেন। এটা কিন্তু খুবই স্মুথলি ভাবে কাজ করে, হাইড্রোলিক থাকবে এই গার্ডগুলা। তো এই লকটা কিন্তু পাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনি যদি চান যে এরকম একটা লকের সাথে আপনি ম্যাচিং করে বেডরুমের লকটা আপনি ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। মেইন ডোর এবং বেডরুমের যে ম্যাচিংটা, তো সেটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। তো দুটো লকের কোয়ালিটি খুবই ভালো, যাদের বাজেট ভালো, যারা আপনারা ভালো মানের লক চান, আপনি চাইলে এই লকটা মেইন ডোরে ছয় হাজার পাঁচশো এবং বেডরুমের জন্য আপনি দুই হাজার তিনশো টাকা দামের যে লকটা আছে এই লকটা পারচেজ করতে পারেন। পরবর্তী আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকের সাথে ম্যাচিং করে এই লকটা রাখা দেখতে পাচ্ছেন, একদম সেম টু সেম, কতটা সুন্দর লাগে। আপনি যখন দুটো লক ম্যাচিং লাগাবেন, আপনার মেইন ডোর এবং বেডরুম একই রকম হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে দুবার করে তিনটা দাঁত বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। এবং এই লকটা জাস্ট আপনি মানে যেহেতু বেডরুমের লক, তো এটা কিন্তু ভিতর থেকে জাস্ট এই নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন। এটা কিন্তু খুবই ইজিলি ভাবে কাজ করে এবং খুবই ভালো, মানে এর সেভেন জি ব্র্যান্ডের একদম অরিজিনালটা, এটা কিন্তু মডারেট না। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি হয় যেটা লাইট মডারেট। তো অনেকেই আছে যে সেম লক আপনাকে মানে সেম ডিজাইন দেখাতে পারে, কিন্তু ওটার মধ্যে কিন্তু মানে কোয়ালিটি সেম হয় না। ওটা হলো মডারেট, মানে এটা কপি করা, যেটাকে আমরা বলি যে মাস্টার কপি। তো এই লকগুলোর মধ্যে কিন্তু মাস্টার কপি হয়, অনেকে এগুলো রাখে বা যারা আপনার কম দামে দিতে পারে, কিভাবে দেয় তারা এই মানে মাস্টার কপি মালগুলো কিন্তু কমে দেয়। তো এই লকটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে অনলি বাইশশো টাকার মধ্যে, বডি গ্যাসের থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। এবং এর পাশে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা আপনার খুবই ভালো মানের এবং ম্যাচিং টু ম্যাচিং করে রাখা। এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। যদি লেখা আছে এখানে ইজি থাইল্যান্ড, তবে এটা কিন্তু থাইল্যান্ডের কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না হতে আসে, তবে কোয়ালিটি খুবই ভালো। যাদের বাজেটটা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি যাচ্ছেন আপনার মেইন ডোরের জন্য খুব ভালো মানের একটা লক, আপনি চাইলে এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এই লকটা কিন্তু ভিতর থেকে জাস্ট এই নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন, যেটাকে অনেকে বলে এক্সট্রা সিকিউরিটি লক অথবা আমরা বলি টুইন লক। তো এই লকটা কিন্তু এই অপশনটা এই লকের সাথে আছে। এবং আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা দাঁত বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা এবং ভিতরে ক্যাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা, থাকবে এক্সট্রা সিকিউরিটি লক। তো এই লকটার দাম হবে কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো। মেইন ডোর লকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো এবং বেডরুমে এই লকটার দাম পড়বে অনলি বাইশশো টাকা। এখানে যে কয়েকটা লক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু একদম ম্যাচিং টু ম্যাচিং করে আমাদের কাছে বেডরুম লকগুলো আছে। যেমন এখানে আপনার কয়েকটা লক রাখা আছে, এখানে এটা M E colour, A B colour, black colour, এখানে A B colour, black colour, antique colour, মানে এমই কালার বা যেটা আমরা কফি কালার বলি। তো প্রত্যেকটা লকের সাথে কিন্তু ম্যাচিং টু ম্যাচিং আমাদের কাছে বেডরুমের লকগুলো পাবেন। আর যদি আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো মেইন ডোরের লক, এটা হলো বেডরুমের লক। যারা আপনারা এগুলো বেশিরভাগই এগুলো বিদেশে বেশি ইউজ হয় বা বিদেশে মানুষ খুব ভালো চিনে এই লকগুলো। তো আমাদের বাংলাদেশে ওগুলো রিসেন্ট চলে আসছে। তো এটা হলো খুব ভালো একটা ব্র্যান্ডের, এটিএম ব্র্যান্ডের। তো এটিএম ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে মেইন ডোর লক এবং বেডরুমের লকটা একদম ম্যাচিং টু ম্যাচিং পাবেন। যাদের বাজেট সমস্যা না, ভালো মানের লক চান, বাজেট ভালো, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এখানে যে বেডরুমের লক দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের চাবি থাকবে, লিভার থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিতলের, এবং ভিতরে যে বডি ক্যাসেটটা এই লকটা, তো বডি ক্যাসেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে, এবং ভিতর থেকে আপনি জাস্ট কিন্তু এরকম একটা নব দিয়েই লক এবং আনলক করতে পারবেন। জাস্ট প্রেস করলেই লক, প্রেস করলেই আনলক। তো এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার। আপনি যখন একটা লক মেইন ডোর এবং বেডরুমের লক ম্যাচিং টু ম্যাচিং ব্যবহার করবেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এবং এখানে যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটা মেইন ডোরের জন্য করা। এই লকটারও লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে চারটা দাঁত বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস রূপে করা রাউন্ড সাইজের, এবং এটা কিন্তু হার্ডলি ভিতরে ক্যাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এবং এর সাথে পাচ্ছেন একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে জাস্ট প্রেস করে লক এবং প্রেস করে আনলক করতে পারবেন। তো এই লকটা এবং এই লকটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এবং আপনারা চাইলে প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের কাছে বেডরুমে লকগুলো পাবেন। যেমন এই লকগুলোর মধ্যে কয়েকটা কালার হয়, যেমন এটা আরেকটা কালার, এটা হলো এবি কালারটা। আপনি যদি এবি কালার লকটা নেন তো এবি কালার দিব আপনাকে। যেমন এখানে আপনার এবি কালার লকটা আছে, আমি আপনাদের একটু দেখাই কাছ থেকে। আপনি যদি এখানে এবি কালার লকটা মানে আপনার মেইন ডোরে দেন, তো সেক্ষেত্রে আপনি এখানে যে এবি কালার যে বেডরুমের লকটা আছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আপনি এর সাথে ম্যাচিং করে বেডরুমে লক দিতে পারেন। তো আপনি যদি চান যে না ভাই আমি একটু মানে অন্যরকম চাচ্ছি, ব্ল্যাক কালার চাচ্ছি, তো আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালারটাও আছে। এখানে ব্ল্যাক কালার যে মেইন ডোর এবং বেডরুমের লকটা দেখতে কিন্তু একদম সেম টু সেম, শুধুমাত্র আপনার মানে কালারটা ভিন্ন। একই ডিজাইনের লক আমাদের কাছে কয়েকটা কালার হয়, আপনি প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের কাছে বেডরুমের লকগুলো পাবেন। কতটা সুন্দর লাগে দেখেন একটাবার। এটা হলো মেইন ডোরের লক, এটা হলো আপনার বেডরুমের লক। বেডরুমের লকের দাম পড়বে অনলি তিন হাজার আটশো পঞ্চাশ, মেইন ডোরের লকের দাম পড়বে অনলি ছ হাজার পাঁচশো। কনফিগারেশন আগেরটার মধ্যে একদম সেম টু সেম, সবই সেম হবে, শুধুমাত্র আপনার কালারটা ভিন্ন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আসলে পর্যাপ্ত কালেকশন আছে, একটা ভিডিওতে এতগুলো লক দেখানো সম্ভব না, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, কোয়ালিটি এবং এর ডিটেলস জানতে পারেন। আপনারা নক করা মাত্রই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ছবি চাইলে ছবি, আপনি যদি চান যে না ভাই আমি ভিডিও কলে দেখবো, আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারেন। দেখে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি পছন্দ করে দিবেন, আমরা আপনাদের বাড়ির অ্যাড্রেসে বা আপনার বাসার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। ওখান থেকে আপনি মালটা রিসিভ করার পর, মালটা হাতে পাওয়ার পর যদি দেখেন যে আপনি যে প্রোডাক্ট অর্ডার করছিলেন সেই প্রোডাক্টটাই গেছে, তাহলে আপনি মালটা রিসিভ করবেন। আর যদি মনে করেন যে না ভাই আমি যে প্রোডাক্টটা অর্ডার করছিলাম আপনাকে, আপনি আমাকে সেই প্রোডাক্টটা দেন নাই, তাহলে আপনি মালটা ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিবেন। আপনি যে টাকা অ্যাডভান্স করছিলেন আমাকে তিনশো বা পাঁচশো টাকা, সে টাকা কিন্তু আপনাকে মানে ফেরত দেওয়া হবে। তো আমাদের কাছে আপনি চাইলে স্মার্ট লকও পাবেন, আমাদের কাছে কিন্তু স্মার্ট লকও আছে। যারা আপনারা স্মার্ট লক চান, তো আমাদের কাছে স্মার্ট লকের কয়েকটা ভেরিয়েশন আছে। অথবা অনেকে চান যে আপনার মানে লোহার গেটের জন্য স্মার্ট লক ব্যবহার করতে আমাদের অনেক ফোন আসে যে ভাই লোহার গেটের জন্য কি কোনো স্মার্ট লক হয় বা কোনো রিম লক হয়? তো আমাদের কাছে কিন্তু লোহার গেটেরও এই স্মার্ট লক বা অটো লকগুলো পাওয়া যায়। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।